আজ আমি একটা পুরনো বাংলা প্রবাদ দিয়ে আমার কথা শুরু করতে চাই, অতি ভক্তি চোরের লক্ষণ। এই কথাটি যতটা সরল, এর অর্থ কিন্তু ততটাই গভীর। আমরা অনেক সময় জীবনে এমন মানুষের মুখোমুখি হই যারা আমাদের সামনে অত্যধিক প্রশংসা করে, দুনিয়ার সব ভালো কথা বলে, এমনভাবে যেন তারা আমাদের সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় এই অতিরিক্ত ভক্তি, এই বাড়াবাড়ি করা ব্যবহার একটা মুখোশ মাত্র। কারণ কেউ যদি সত্যিই আপনাকে ভালোবাসে, সম্মান করে, তাহলে তাকে বাড়তি নাটক করতে হয় না। সত্যিকারের মানুষ চুপচাপ পাশে থাকে, আপনার উন্নতিতে খুশি হয়, আপনাকে উৎসাহ দেয়, কিন্তু চাটুকারিতা করে না। এই প্রবাদটি আমাদের শেখায় সচেতন হন, চোখ কান খোলা রাখুন, সবাইকে বিশ্বাস করবেন না, কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখুন। কারণ কেউ যখন অকারণে বেশি ভালোবাসা দেখায়, তার পেছনে প্রায়ই লুকোনো থাকে ব্যক্তিগত স্বার্থ। জীবন হলো বাস্তবতার খেলা, এখানে আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে চলতে হয়। আমরা যদি সবাইকে সহজে বিশ্বাস করি, তাহলে একদিন বুঝতে পারবো আমাদের বিশ্বাসটাই কিন্তু তাদের সবচেয়ে বড় সুযোগ। তাই মনে রাখবেন, বিশ্বাস করুন, কিন্তু যাচাই করে, আত্মবিশ্বাস করে তুলুন, কিন্তু অন্ধবিশ্বাসে হারিয়ে যাবেন না। বন্ধুরা, আপনি যখন সফল হবেন তখন বহু মানুষ আপনাকে ঘিরে ধরবে, কেউ ভালোবাসা দিয়ে, কেউ হিংসা দিয়ে, কেউ সুযোগের আশায়। তখন এই প্রবাদটা মনে রাখবেন, অতি ভক্তি চোরের লক্ষণ। এটা আপনাকে বাঁচাবে, এটা আপনাকে শেখাবে কাকে গ্রহণ করবেন আর কাকে একটু দূরে রাখবেন। তাই নিজের মানসিক শক্তি বাড়ান, আত্মবিশ্বাস করে তুলুন এবং আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষীকে চিনে নিন। কারণ সত্যিকারের মানুষদের চিনে ফেলতে পারলে জীবন কিন্তু অনেক সহজ হয়ে যায়।